আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ক্বালা আল্লাহু তাআলা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সর্বপ্রথম বলেছেন যে লেখাপড়া করো, লেখাপড়া করলে জ্ঞান বৃদ্ধি পায়, জ্ঞান বৃদ্ধি পেলে সত্য মিথ্যা নির্ণয় করা যায়, কোনো জিনিস সহজে বোঝা যায়। অনেকবার পড়লে সেই জিনিস আরো সহজ হয়ে যায়। মহান আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পরিচয় দেবার আগেই তিনি ইকরা শব্দটা ব্যবহার করেছেন, তারপরে বলেছেন পড়ো তোমার প্রভুর নামে। আর আমরাও লেখাপড়া করছি আলহামদুলিল্লাহ, কোরআন হাদিস জানার জন্য। আরবি ভাষা শেখার গুরুত্ব অপরিসীম, সেই হিসাবে আমরা আরবি ভাষাকে অনেক গুরুত্ব দিয়ে থাকি। ইমাম বুখারী রহমাহুল্লাহ মাদ্রাসার ছাত্র, আমার কলিজার টুকরা আব্বাজানেরা অনেকেই হাফেজ আছেন এখানে, আবার অনেকেই আছে। মাত্র দু সপ্তাহে প্রায় চোদ্দ পনেরো ষোলো সর্বোচ্চ সতেরো দিনে এই ছাত্ররা আলহামদুলিল্লাহ একশত বার এক টানা এক টানা পাঞ্জে গান পড়েছে আলহামদুলিল্লাহ। তাদের আনন্দের আজকে শেষ নেই বা সীমা নেই। সেই হিসাবে বাচ্চাদেরকে ডেকেছি আমার বাসার ছাদের উপরে, মানে আমি যেখানে ভাড়া থাকি সেই ভাড়ার বাচ্চাদেরকে একটু আনন্দ দেবার জন্য। অনেক দিন এরা অনেক কষ্ট করলো, ভুরি ভোজের আয়োজন অথবা বনভোজ অথবা সাধ ভোজ বলা যেতে পারে। তো বাচ্চাদের আমি পরিচয় নিচ্ছি এবং বাচ্চারা আপনাদের কাছে দোয়া চাইবে ইনশাআল্লাহ, আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদের জন্য সহজ করুন। আব্বা জান, আপনার নাম কি?
আব্দুল আহাদ।
আব্দুল আহাদ, মাশাআল্লাহ। নাম ঠিকানা বলে আপনি কতদিনে পড়েছেন, কিভাবে পড়েছেন, আপনার সাক্ষী কারা বলে ইয়া করেন, দোয়া চান সবার কাছে।
আলহামদুলিল্লাহ, আমি চোদ্দ দিনে পাঞ্জিগাছ একশতবার শেষ করেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার সাক্ষী বলতে গেলে সবাই, সব ছাত্র ভাইরাই।
ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা থাক, সাক্ষীর কথা বলতে হবে না, কারণ আপনাদের মা, আপনার মা তো ফোন দিয়া বলছে যে আমি আমার ছেলেকে বলছি এত যেন আর না পড়ে, আমার ছেলে যেন এত না পড়ে, আমি তাকে পড়তে মানা করেছি আলহামদুলিল্লাহ। আর এছাড়াও আপনি হাফেজ সাহেব মানুষ, আলহামদুলিল্লাহ,
আর সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন দিনের একজন খাদেম হতে পারি।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনি তাকে এবং সবাইকে আমাদেরকে দিনের খাদেম হিসাবে কবুল করুন। আপনারা যে যেটা হতে চাইবেন সেটা সেটাই বলবেন। আমি যে বলি দিনের খাদেম, এই হিসেবে সবাই যেন আবার বলেন না যে দিনের খাদেম। দিনের খাদেম অবশ্যই হওয়া দরকার, পাশাপাশি আপনার যেটা মনে চায় আপনি সেটা বলবেন ইনশাল্লাহ, আপনার স্বাধীনতা আছে। বারাকাল্লাহু ফিকুম। আমরা সবাই যে যাই করি, যে যে অবস্থায় থাকি, আমরা যেন দাঈ ইলাল্লাহ এবং দিনের খাদেম হতে পারি, ইসলামের সেবা করতে পারি, ঠিক আছে? আল্লাহুম্মা আমিন।
আব্বাজান, আপনার নাম কি?
আবরার আহমদ বিন শাহজাহান।
হ্যাঁ,
আমি আলহামদুলিল্লাহ ষোলো দিনে পাঞ্জেগান একশো বার শেষ করেছি। আপনারা দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এবং আমাদের ইমাম বুখারী রহিমাহুল্লাহ সালাফিয়া মাদ্রাসার সকল ছাত্রকে যেন দিনের একজন হক্কানি আলেম হিসেবে কবুল করেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ধন্যবাদ। বা আপনি তো কথা বলতে পারেন চমৎকার। আপনার নাম কি বাবা?
আমার নাম জাহিদুল ইসলাম বিন জসিম।
হ্যাঁ,
দুই সপ্তাহ তিন দিনে পাঁচ দিনে শেষ করেছি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন বড় একজন আলেম হতে হতে পারি ভবিষ্যতে, এবং আমার উস্তাদের জন্য দোয়া করছি, আপনারা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ওরে বাবা, আপনি তো আরো চালাক। আল্লাহুম্মা আমিন, আমার জন্য দোয়া করে দিয়েছে। আল্লাহু আকবার। আল্লাহ আপনাদেরকে সবাইকে ইনশাআল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। তারপরেও আপনাদের এত কষ্ট করেছেন, এই জন্য মূলত আপনাদের পরিচিতি জানাচ্ছি এই আর কি, যাতে আপনারাও আনন্দিত হন, আরো যারা দেখে তারা যেন উদ্বুদ্ধ হয়। এই যে ছোট আব্বা, আপনার নাম কি?
আমার ওয়ালিদ বিন কালাম।
হুম,
আমি সতেরো দিন হয়েছে আজকে, আমার আরো তিন দিন লাগবে শেষ করতে একশো বার।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমি আল্লাহর কাছে দোয়া করি ইনশাল্লাহ আমি শেষ করতে পারবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সকলে আমার জন্য এবং আমার উস্তাদির জন্য দোয়া করবেন যাতে যাতে আমার উস্তাদির পড়ালেখা শেষ হয় এবং আমরা যাতে বড় কোনো আল্লাহর খাদেম হতে পারি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার জন্য এমনিতে আপনারা দোয়া করবেন, আমি জানি, সেটা বলতে হবে না, বলার দরকার নেই। আমার জন্য ইনশাআল্লাহ সবাই দোয়া করে, ঠিক আছে। আল্লাহ, আমিও সবার কাছে দোয়া চাচ্ছি। আমি চাচ্ছি ভিডিওটা ছোট হোক, এই জন্য আপনারা শুধু বলবেন যে কি হতে চান, ঠিক আছে, আর সবার কাছে দোয়া চাবেন স্পেসিফিক, মানে নির্দিষ্টভাবে। এই যে ফাহিম না আমাদের এটা ফার্স্ট বয়, হ্যাঁ বাবা বলেন।
সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন আমার বাপ মার স্বপ্ন পূরণ করতে পারি, যিনি আমাদের মাথার ঘাম পায়ে ফেলে অনেক কষ্ট করতেছেন, তাদের স্বপ্ন আমি পূরণ করতে পারি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা
সবাই আমার জন্য দোয়া করবে এবং আমার মা বাবা এবং উস্তাদজির হায়াত বাড়িয়ে দেন, তার জন্য দোয়া করবেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে জানেন, আমার কান্না করতে মন চাচ্ছে, কিন্তু আমি কাঁদতে পারি না ওভাবে। আহ সত্যই আমাকে কান্না করতে মন চাচ্ছে আপনাদের কথা শুনে। আসলে আল্লাহ আপনাদেরকে অনেক বড় করবেন বাবা। হ্যাঁ বলেন আব্বাজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সামুন হোসেন। আমি সতেরো দিনে পাঞ্জাবি শেষ করেছি। আপনার সকলে আমার জন্য দোয়া করবেন, আমি বড় আলেম হতে পারি।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা। আব্বাজানেরা আপনারাও সবাই দোয়া করেন, আপনারাও সবাই সবার জন্য দোয়া করেন। আপনার নাম কি আব্বাজান?
আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ বিন এরশাদ। আমি পনেরো দিনে পাঞ্জিগা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ একশো বার শেষ করেছি। আমি দোয়া করি যাতে আল্লাহ তাআলা আমাদের সবাইকে একদিন দিনের খাদেম হিসেবে কবুল করুক এবং আমার বাবা, আমার মা এবং আমার উস্তাদের জন্য দোয়া করছি যেন আল্লাহ তাআলা তাদের এই কষ্টের ফল যাতে আল্লাহ তাআলা হাসর মাঠে দেয়।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আপনি তো জাতীয় পর্যায়ের বিভাগীয়ভাবেও ফার্স্ট হয়েছেন। আপনি ছোট্ট একটা গজল শোনান আমাদেরকে, ছোট্ট একটা গজল শোনাবেন ইনশাআল্লাহ।
বাতিলের ওই বদ্ধ দুয়ার খুলে সোনামণিরা আইরে দুলে দুলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে। বাতিলের ওই বদ্ধ দুয়ার খুলে সোনামণিরা আইরে দুলে দুলে, সাজাবো মোরা জীবনটাকে ওহির ফুলে ফুলে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ, আরো গলা ছেড়ে সুন্দর করে তিনি বলেন, আমরা জানি আলহামদুলিল্লাহ। আহ হাফেজ সাহেব, কি নাম বাবা আপনার?
আমার নাম মোহাম্মদ শাহিদুর রহমান বিন শাহ আলম। আমি আলহামদুলিল্লাহ দুই সপ্তাহের ভিতরে শেষ করেছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মাশা আলহামদুলিল্লাহ,
আপনারা দোয়া করবেন আমাদের মাদ্রাসার উস্তাদজির জন্য এবং আমাদের পিতামাতার জন্য, যারা আমাদের পিছনে কষ্ট করতেছে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে কবুল করে এবং আমাদেরকে বড় হক্কানি আলেম হওয়ার জন্য তৌফিক দান করুন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আপনার তো অনেক সুন্দর গলা, খুবই সুন্দর করে কোরআন তেলাওয়াত করেন। ছোট্ট একটা সূরা শোনান দেখি বাবা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا. قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا.
হাসবুক, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ আব্বাজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি মাত্র দুই সপ্তাহ দুদিনে পাঞ্জেগাছ একশো বার শেষ করেছি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জন্য একজন দিনের খাদেম হতে পারি।
হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আপনি তো অনেক নরম স্বভাবের, তারপরেও শেষ করেছেন আলহামদুলিল্লাহ। আপনাদের পিছনটা অনেক ভালো লাগছে, আজকে রোদ নেই, আকাশ মেঘলা আকাশ, বৃষ্টি, তারপরেও মনে হচ্ছে আপনারা পরে দেখে নিনি, মনে হচ্ছে আপনি আমাজন জঙ্গলের কোনো এক গাছের উপরে আছেন। হ্যাঁ মাশাআল্লাহ। আব্বাজান, আপনার নাম কি?
মোহাম্মদ ইয়াহিয়া হাসান।
হুম,
আমি সতেরো দিনে একশো বার পাঞ্জেগান শেষ করেছি।
আলহামদুলিল্লাহ।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন একজন বড় আলেম হতে পারি।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনি কবুল করুন আমাদের সবাইকে। তারপরে হাফেজ সাহেব কি খবর বাবা? হ্যাঁ বলেন।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সাইফুর রহমান। আলহামদুলিল্লাহ, আমি আসলে আন্তরিকভাবে খুবই কৃতজ্ঞ যে আমাদের একটি এক মাসের চ্যালেঞ্জ ছিল যা পাঞ্জেগাঞ্জ একশো বার শেষ করার। তো আমরা এই চ্যালেঞ্জটাকে আমরা মাত্র দুই সপ্তাহে করতে পেরেছি, এই কারণে আলহামদুলিল্লাহ। এবং আমাদের উস্তাদের জন্য সেই দোয়া করছি যিনি আমাদেরকে সেই সুযোগ দিয়েছেন। আর পাশাপাশি আমাদের মা বাবাদের জন্য অনেক দোয়া করছি যারা আমাদের জন্য খুবই আপ্রাণ চেষ্টা করে আমাদেরকে এই দিনের রাস্তা দিয়েছেন, তাদের জন্য আন্তরিকভাবে দোয়া করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে দিনের সঠিক বুঝ দান করেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহ আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর। আল্লাহ আপনি আমাদের সবাইকে, আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করুন। আল্লাহ আল্লাহ আমার এই কলিজার টুকরা সন্তানদেরকে কবুল করুন আল্লাহ।
আমিন।
বাবারা আপনাদের আনন্দের জন্য এটা করলাম। আসলে দেশবাসী দেখবে, আপনাদের জন্য দোয়া করবে, আপনারাও যেন উদ্বুদ্ধ হন এভাবে নাহমির যেন একশো বার পড়েন, আবার সর্বদাই সর্বদাই যেন লেখাপড়া করেন, বুঝে বুঝে পড়েন, তার জন্য আর কি। বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম।